আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হাসতত আব্দুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশে লক্ষ লক্ষ আব্দুল্লাহ রয়েছে বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে सचिवालय থেকে আসে সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকি সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই বা পুরো ঘটনার একটা নির্দিষ্ট 2-1 মিনিট देखिए প্রেক্ষাপট বিবর্জিত তখনই এটাকে ভিন্ন মেসেজ দেয় তো সেই জন্য আমরা গণমাধ্যমের কাছে আমরা সব সময় জানাই যে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করতে হলে গণমাধ্যমের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কোনো বিকল্প নেই আপনি তাহলে চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে হয়তো সম্ভবত আপনি একটু খেয়াল করবেন এই বিষয়গুলো ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ইতিমধ্যে অ্যাড্রেস করা হয়েছে মানে এগুলো একাধিকবার অ্যাড্রেস করা হয়েছে আহ্বায়ক অ্যাড্রেস করেছেন এরপরে আমাদের ফলো আপ আরও দুই তিনটা মিটিং হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি ভাই যে মন্তব্য করেছেন তার পরবর্তী সময়ে কিন্তু আমাদের এইটারে আরও দুই তিনটা ফলো আপ

যখন পাঁচই অগস্টের জুলাই গণভুত্থান চলছিল আপনারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন আপনারা কিন্তু এখন আপনারা হচ্ছেন হুমকি দেন যে আপনারা হচ্ছেন অফিস চলতে দিবেন না আপনারা হচ্ছেন অফিস বন্ধ করে রাখবেন পাঁচই অগস্ট কিন্তু আপনাদের এই হিম্মতটা ছিল না যে শেখ হাসিনার চোখে আঙুল দিয়ে শেখাছি শেখ ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে আপনারা কিন্তু তখন কেউ পদত্যাগ করেননি আপনাদের একজন কর্মকর্তা কর্মচারী বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের যদি অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে সচিবালয় এবং দুর্নীতির আতর্ঘর হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে এনবিআর সেজন্য আপনারা আমার বক্তব্যকে যেভাবে ইচ্ছে সেভাবে ইন্টারপ্রেট করতে পারেন আমরা জনগণের হয়ে জনগণের মধ্য থেকে আমরা কথা বলি আপনারা পাঁচই আগস্ট পর্যন্ত আমরা কঠিন ভাষায় শক্ত ভাষায় বলতে চাই পাঁচই অগস্ট পর্যন্ত আমরা দেখেছি যদি হাসিনা না পড়তো যদি ফেসিবাদ সরকার টিকে যেত আবার ঠিক কিন্তু আপনারা এই ফেসিবাদ সরকারের পদলেহন করে এই আওয়ামী সরকারের পদলেহন করে কিন্তু আপনারা আবার চাকরি করতেন সুতরাং আপনারা যদি এই পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা বাধা দিবেন আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে পাঁচ আগস্ট পর্যন্ত আপনাদের একজনেরও কোন সচিবালয়ের কোনো সচিব কোন কর্মকর্তা কোন কর্মচারী কি পদত্যাগ করেছিল একজন কি পদত্যাগ করেছিল এই যে রাস্তার মধ্যে সন্তানদেরকে সাধারণ নাগরিকদের এইভাবে যে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করছিল একজন সচিব একজন আমরা রাষ্ট্রের একজন নাগরিক একজন সরকারি চাকরিজীবী কি পদত্যাগের কোন খবর এসেছে আজকে যখন দেখবেন সরকার কার্যক্রম শুরু করেছে তারা তো তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হাসনাথ আবদুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশের লক্ষ লক্ষ হাসনাথ আবদুল্লাহ রয়েছে বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই জনগণ বিকল্প খুঁজে নেবে সুতরাং সরকারকে সহযোগ সহযোগিতা করুন সংস্কার কার্যক্রমকে সহযোগিতা করুন আপনাদের যদি সংস্কার কার্যক্রম নিয়ে কোনো পর্যালোচনা থাকে কোনো মন্তব্য থাকে সেটা আপনারা হচ্ছে আপনারা নিজেরা আলোচনার মধ্য দিয়ে সেটা সমাধান করুন কিন্তু সরকারকে যদি জিম্মি করেন সেটা পরিস্থিতি ভালো হবে না কারণ আপনাদের এই হিম্মত ছিল না এই ওয়াক আপনাদের এই ধরনের কোনো হিম্মত ছিল না ফেসিবাদ সরকারকে প্রশ্নবিদ্ধ করার